নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে ডিজাইনার চিপসের রেসিপি। এই চিপস তৈরি করা খুবই সহজ, তাছাড়া দেখতে কিন্তু অনেক লোভনীয় আর খেতে এতটাই টেস্টি, একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। আর চিপসগুলো তৈরি করার জন্য অবশ্যই চালের গুঁড়ো লাগবে। এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, ভিজা চালের গুঁড়ো আর আতপ চালের গুঁড়ো। প্রথমেই চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য একটা পাত্রে আমি পরিমাণ মতো জল দিয়েছি, হালকা একটু লবণ দিয়ে দিলাম। জলটাকে খুব ভালোভাবে বলক আসার পরে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। আমি এখানে এক বাটির মতো চালের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা প্রয়োজন অনুযায়ী চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। তবে চালের গুঁড়োর ডোটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে প্রায় কিন্তু পাঁচ সাত মিনিটের মতো লো আঁচে সিদ্ধ করে নিয়েছি। আর অফ ক্যামেরায় আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবার অল্প পরিমাণে একটু ডো নিয়ে নিলাম, কারণ এটা ফুড কালার দিয়ে দিব। আর বড় ডোটা আমি একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রেখে দিব। এবার ডোটাকে দুই ভাগে ভাগ করে নেব, তবে দুইটা কালার যেহেতু দেব দুই ভাগে ভাগ করে নিলাম। আপনারা চাইলে সাদা চিপসটাই শুধু তৈরি করে নিতে পারেন, তবে সাদা চিপসের মাঝখানে দুই একটা কালার দিলে কিন্তু দেখতে ভালোই লাগবে। এখন খুব ভালোভাবে একটু কালারগুলো মিক্স করে নিব। তবে চালের গুঁড়োর ডোটা যখন তৈরি করবেন তখন কিন্তু ডোটা নরম রাখবেন, আর শক্ত করা যাবে না। শক্ত করলে ওই চিপসগুলো কিন্তু খেতেও ভালো লাগবে না। তাছাড়া রোদ্রে দিলে চিপসগুলো কিন্তু ফেটে যাবে, আর যখন ভাজতে যাবেন এই চিপসগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে একবারে ভালো লাগবে না। আমি এখন ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা ডো নিয়েছি, আর বেলার সুবিধার্থে অল্প পরিমাণে কিন্তু একটু চালের আটায় ব্যবহার করলাম। পাতলা করে বেলে নিলাম। এবার সাইডের অংশগুলো কেটে একটু বাদ দিয়ে দিতে হবে। এখন ডিজাইনটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার ডিজাইনটা তৈরি করার জন্য একটা শন লাগবে, আর এই শনটা দিয়েই আমি ডিজাইনটা তৈরি করে নেব। আর ডিজাইনটা কিভাবে তৈরি করে নিচ্ছি আপনাদের কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। আর এই ডিজাইনটা এতটাই সহজ যে কেউ দেখলে কিন্তু সহজেই বানিয়ে নিতে পারবে।
আমি ডিজাইনটা তৈরি করে নিলাম। এবার একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে কেটে নিব। আর আপনারা চাইলে এই চিপসগুলো বড় অথবা ছোট করে কেটে নিতে পারেন, আর যে কোনো প্লাস্টিকের ঢাকনা দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। এই চিপসের ডিজাইনগুলো তৈরি করার জন্য একবারে কিন্তু একটা বড় রুটি বেলে নিতে পারেন, আর বেলে নেওয়ার পরে যে কোনো প্লাস্টিকের ঢাকনা দিয়ে কেটে নিতে পারেন, তাহলে কিন্তু একবারেই অনেকগুলো চিপস তৈরি করে নিতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু একবারে সাধারণ, তবে চিপসগুলো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আমি একইভাবে যে কালার দিয়েছি, মানে ফুড কালার দিলাম, সেগুলো কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। আমি অনেকগুলো চিপস আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম, তবে এগুলো আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে রোদ্রেও শুকিয়ে নিতে পারেন, আর রোদ্রে শুকালে বেশি ভালো হবে। আর রোদ্রে শুকার পরে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর দেখতে পারছেন শুকানোর পরে চিপসগুলো কত সুন্দর হয়েছে। এবার আপনাদের কয়েকটা চিপস তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু হয়ে যায়, আর এতটাই পাতলা হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। চিপসগুলো ভেজে নেওয়ার পরেও ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি একইভাবে বেশ কয়েকবার আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি।
আমি একইভাবে বেশ কয়েকবার চিপস ভেজে দেখিয়ে দিলাম, আর এখন আপনাদের ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। এই চিপসগুলো বাজারের চেয়ে কোনো অংশে কম হয়নি, তবে বাজার থেকে না কিনে আপনারা নিজেরাই কিন্তু সহজেই ঘরে তৈরি করে নিতে পারেন। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, হয়তোবা বুঝতে পেরেছেন। তবে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।